এবার আসি চলো আমাদের মেন অ্যাট্রাকশন সরস্বতী পুজোর, college more tent এর সরস্বতী পুজো। এই থিমটা অসম্ভব সুন্দর করেছে, কিন্তু কিসের উপর করেছে আমি জানি না, তবে ভেতরটাও খুব সুন্দর করেছে। I think শোলা দিয়ে হবে। আর ভেতরে কিছু বিয়ারের বোতল দিয়ে সাজিয়েছে, উপরটা দেখলে তোমরা বুঝতে পারবে। প্রত্যেক বছর college more tent এর যে প্যান্ডেলটা হয় না, থিমটা দারুণ করে, দারুণ। মানে কলেজ মোড়টা অন্য দিনের থেকে না একদম আলাদা রকমের দেখতে লাগে। আর লোকজনের তো প্রচুর ভিড়। আর এই বছর না সরস্বতী পুজোয় আমি দেখছি রাস্তার সাইডে, মানে রোডের ধারে অনেক রকমের দোকান জিনিস আর কি, খাবারের দোকান, মেলার মতো অনেক কিছু বসেছে। আর এটাও একটা রোডের সাইডেই প্যান্ডেল করেছিল, ওটা মনে হয় মিরর দিয়ে পুরো প্যান্ডেলটা হয়েছে। এবার সারদামণি কলেজের ভেতরের প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে আসি। দেখো গাছের সাইড আর কি প্রচুর লাইট দিয়েছে, দেখতে কি ভালো লাগছে তাই না? আর এই হচ্ছে মায়ের মূর্তি। Okay, bye.